আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন দেশ সেরা ইনকিউবেটর নির্মাতা বিসমিল্লাহ ইনকিউবেটর। মাত্র তেরোশো টাকায় আপনারা ষোলোশো টাকা দামের মেশিনটি এখন পেয়ে যাবেন। ষোলোশো টাকা দামের মেশিনটি আপনি এই মাত্র তেরোশো টাকায় কিনে আপনি কিন্তু আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। কারণ আমাদের এই ডিজিটাল ডিম ফুটানো মেশিনটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিনতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেমে পাবেন। মেশিনের দাম এক টাকা অগ্রিম করতে হবে না, শুধুমাত্র একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন, যাদের একশো টাকা অ্যাডভান্স করতে ভয় লাগে, এখানে তাকিয়ে দেখুন, এখানে দেখেন প্রত্যেকটা পার্সেলের উপরে কিন্তু ক্যাশ মেমো দেওয়া আছে। আমরা এই যে চল্লিশ ডিমের মেশিন, তারপরে বিভিন্ন পার্টস, বড় মেশিন, আজকে আমরা এখন সন্ধ্যার টাইম আমরা মেশিনগুলো ডেলিভারি করতেছি। তো এই ভাইগেরাও কিন্তু সবাই বিসমিল্লাহ ইনকিউবেটরে আস্থা রেখেছে। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি সাবস্ক্রাইব করে দিলে আমরা চেষ্টা করবো আপনাকে আরও কিছু ডিসকাউন্ট করার। তো দেখুন, বা যে কোনো কিছু গিফট দিব, সাবস্ক্রাইব করলে গিফট দিব, ডিসকাউন্ট না করতে পারলেও। তো এটি হচ্ছে মেশিনের ভিতরের পার্ট। এখানে দেখেন একটা লং কেবল আছে, এটি দ্বারা আপনি বিদ্যুৎ সংযোগ দিবেন। এই ইনকিউবেটরটি বিদ্যুৎ সংযোগ দিলে কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে এবং অটোমেটিকভাবে টেম্পারেচার কন্ট্রোল হবে। এই যে কন্ট্রোলারটি দেখছেন, এটি হচ্ছে তাপমাত্রা কন্ট্রোল করে। এখানে হাঁস মুরগির ডিম বা কোয়েলের ডিম আপনি সকল ধরনের ডিমই ফোটাতে পারবেন। ভিতরে ফ্যান আছে দেখুন, এবং কাজের কোয়ালিটি দেখুন। মাত্র তেরোশো টাকায় আপনি আপনার স্বপ্নটি পূরণ করতে পারবেন। এই মেশিনটির ভিতরে দেখেন, এবং ককসিট বক্সের মেশিন, এগুলো কিন্তু যথেষ্ট মজবুত বক্স, ভেঙে যাওয়ার কোনো ধরনের কোনো চান্স নাই, ভাঙলেও আমরা দায়ভার নেব। তো আমরা কিভাবে মেশিন ব্যবহার করবেন সেজন্য কিন্তু আমাদের এখান থেকে এরকম একটা ইউজার গাইডলাইন দেওয়া হয়। আমাদের স্টকে কিন্তু আরও বেশ কিছু আছে, এই সাইডেরগুলো আজকে যাবে না, এটা এখনও আজকে অর্ডার হয় না, আশা করি আগামীকালকে হবে। আর যেগুলো প্যাকেট করছি আমরা সেগুলো আমাদের আজকের অর্ডার। তো ভিউয়ার্স, আপনি মুরগির ডিমটা ফুটাতে পারবেন একুশ দিনে, হাঁসের ডিম আঠাইশ দিনে, কোয়েলের ডিম হচ্ছে আপনার ষোলো থেকে আঠারো দিন। তো এই ইনকিউবেটর মাত্র তেরোশো টাকায় নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবারও বলে দিচ্ছি, মিনিমাম একশো থেকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো ধরনের কোনো পণ্য পাঠাই না। আর এটা হচ্ছে অনেকে পার্সেল অর্ডার করে পরবর্তীতে ফোন ধরে না, মূলত সেই কারণে অ্যাডভান্সটা নেওয়া হয়। তো আপনারা ভালো থাকবেন এবং বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। সবসময় চেষ্টা করবেন ভালো পণ্যগুলো ক্রয় করার। তো বিসমিল্লাহ ইনকিউবেটরই আপনাকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছে এবং এক বছরের গ্যারান্টি সহ দিচ্ছে। আমাদের মেশিন কিন্তু দেখেন এখনও তৈরি হচ্ছে, এখানে কাজ চলমান আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।